আজকে আপনাদের দেখাবো পাঁচমিশালি রান্না। পাঁচমিশালি মানে আমাদের এই তরকারির মধ্যে রয়েছে পাঁচ ধরনের উপকরণ। আমার আম্মু আমাদের গাছ থেকে লাউ শাক পেড়ে নিচ্ছেন এই তরকারিটির জন্য, এই রেসিপিটির জন্য। এবং হচ্ছে পুঁইশাক গাছ আছে আমাদের নিজস্ব, একদম অর্গ্যানিক পুঁইশাক এবং লাউ শাক, এগুলো হচ্ছে কিছু কিছু নিয়ে এসেছে। এবার এটা দিয়েই মূলত রান্না করবে। এই দেখুন পুঁইশাকের ডাঁটাগুলো কত মোটা আর পাতাগুলো কতটা পুষ্টিকর। এবার হচ্ছে এগুলোকে ভালোভাবে কুটে কেটে ফ্রেশ করে নিবে। আর এগুলো যেটা দিয়ে রান্না করবে সেটা হচ্ছে শুটকি। এখন কয় ধরনের উপকরণ হলো বলো? তিন ধরনের, আর হচ্ছে আলু, চার ধরনের উপকরণ, আর সব মশলাপাতি মিলিয়ে এক ধরনের উপকরণ বানালো, হয়ে গেল না পাঁচ ধরনের উপকরণ বলো। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে তার মধ্যে কিন্তু শুটকি দিয়ে দিয়েছে। এবার শুটকিগুলোকে অনেক সুন্দর করে কষিয়ে নিবে। তার জন্য দিয়ে দিয়েছে হালকা একটু পানি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছে। তার মধ্যে কিন্তু শাকগুলো দিয়ে দিয়েছে এবং আরও সুন্দর করে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে এবার এটাকে একটু ঢাকনা দিয়ে শাকগুলো হওয়ার জন্য চুলায় কিছুক্ষণ রান্না করবে। এতে শাকের মধ্যে থেকে একটুখানি ঝোল বের হয়ে শাকগুলো হয়ে আসবে। তারপর আমরা একটুখানি ঝোল দিব। ঝোল দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে এটাকে চুলায় কিছুক্ষণ রান্না করার পর কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার একটা নিরামিষ তরকারি। এটা কিন্তু খুবই মজাদার, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন। যারা ট্রাই করবেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন।